হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি আজকে তোমাদের একটা শাখা, জিগজ্যাগ শাখা ওপেনিং ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো, আমি শাখাটা খুলছি, আনবক্স করছি। দেখতে পাবে জিগজ্যাগ শাখা, খুব ভালো লাগে পরলে, খুব সুন্দর শাখাটা আমি আনিয়েছি। তোমাদের যদি কারোর পছন্দ হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের এটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। তোমরা যদি কেউ নিতে আগ্রহী হও। দেখো, আমি শাখাটা খুলে ফেলেছি অলরেডি, আর একটুখানি খুললেই হয়ে যাবে। এই শাখাগুলো কিন্তু খুব সুন্দর লাগে আমাদের। দেখো, শাখাটা খুব জিগজ্যাগ এবং খুব সুন্দর ডিজাইনটা, এবং খুব সাদা ধপধপে, যেরকম সাদা শাখা হয় সেরকমই ধপধপে সাদা। আমারটা এটা যেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, এটা সাইজ হচ্ছে 24 সাইজ, 24 সাইজের শাখা এটা, জিগজ্যাগ শাখা, অরিজিনাল শাখা, কোনো ডুপ্লিকেট নয়, একদম অরিজিনাল শাখা, জিগজ্যাগ শাখা। তোমরা যদি কেউ এই জিগজ্যাগ শাখা নিতে চাও, আগ্রহী থাকো, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের বলে দেবো যে তোমরা এটা কিভাবে পেতে পারো। দেখো, অলরেডি আমি এটা খুলেই ফেলেছি। খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে শাখাটা। আমি তোমাদেরকে হাতে পরেও দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি শাখাটা পরেছি, দেখে নাও, বেশ সুন্দর লাগছে, হাতে পরলে বেশ ভালো লাগে। এর সাথে যদি তোমরা জিগজ্যাগ পলা দিয়ে পরো এই শাখাটা, তাহলেও খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে শাখাটা। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, bye.